আসসালামু আলাইকুম, আমি নুরজাহান, Nurjahaner ranna ghore সবাইকে স্বাগত। আবারও এসে গেছি নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো পাস্তা। এই পাস্তার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটাকে। প্রথমে হাঁড়িতে আমি পানি বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো নুন, দিয়ে দেবো একটু সাদা তেল। পানি ফুটে গেলে পাস্তাগুলো দিয়ে দেবো হাঁড়িতে। ভালোভাবে এটাকে আমি কিছুক্ষণ ধরে সিদ্ধ করে নেব। পাস্তা বানানো খুবই সহজ। এভাবে নেড়ে চেড়ে নেব, নেড়ে চেড়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে এটাকে আমি নামিয়ে রেখে দেব। আমি একটা ঠেকায় ঢেলে নিয়েছি ঝাড়াতে দেওয়ার জন্য। দিয়ে দেবো ঠান্ডা পানি, যাতে বেশি না সিদ্ধ হয়ে যায়। এবার একটি কড়া বসিয়ে দিয়েছি চুলোতে, দিয়ে দেবো সাদা তেল, যে কোনো তেল দিলেই হবে। দিয়ে দেবো দুটো ডিম ফাটিয়ে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ডিমটাকে ঝুরি ঝুরি করে ভেজে নেব। ঝুরি ঝুরি ভাজা হয়ে গেলে এটাকে আমি তুলে নেব। কড়াইতে আবারও দিয়ে দেব তেল, দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা একটু কালার এসে গেলে এখানে আমি সবজি অ্যাড করব। এখানে আমি বিম কড়াই, গাজর, টমেটো, ক্যাপসিকাম, তারপরে কাঁচা লঙ্কা সমস্ত সবজি কেটে নিয়েছি। এক এক করে সমস্ত সবজি দিয়ে দেবো, কিন্তু টমেটো কুচিটা আমি লাস্টকালে দেবো। কাঁচা লঙ্কা, গাজর সবই দিয়ে দেবো। টমেটোটা আমি রেখে দিয়েছি, লাস্টকালে দেবো। এবারে এই সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ সময় ধরে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। পাস্তা রান্না করা কিন্তু খুবই সহজ। এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা একটু পরিমাপ হিসাবে দেবেন, কারণ আমরা পাস্তা সিদ্ধতেও লবণ দিয়েছি এবং ডিম ভাজার সময়ও আমরা লবণ ব্যবহার করেছি, তাই লবণটা একটু বুঝে শুনে দেবে। যে কোনো জিনিস পরিমাপ ছাড়াও কিন্তু ভালো লাগে না, হয় লবণ বেশি হয়ে গেলেও ভালো লাগবে না, আবার কম হয়ে গেলেও ভালো লাগবে না। এবার ওগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো সেই কুচিয়ে রাখা টমেটো কুচি।
এইটাকে এবার কিছুক্ষণ ধরে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। এইটাকে এবার একটু ভালোভাবে নাড়ানো হয়ে গেলে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা পাস্তাগুলো। দিয়ে দেবো ভেজে রাখা ডিম। এবার সমস্ত উপকরণগুলো আবারও ভালো ভালো করে কিছুক্ষণ সময় ধরে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। ভালোভাবে মিক্স করে নেব সমস্ত সবজির সাথে আর পাস্তাগুলো। পাস্তা ভাজাটা কিন্তু খুবই সুন্দর লাগে খেতে। বাচ্চাদেরকে বানিয়ে দিলে বাচ্চারা খুবই পছন্দ করবে। কিছুক্ষণ সময় ধরে আমি ভেজে নিয়েছি পাস্তাগুলোকে। এবার আমি এখানে দিয়ে দেব দিয়ে দেব ম্যাগি মশলা। আমরা পাঁচ টাকাওয়ালা যেই ম্যাগি কিনে খাই সেই ম্যাগির মশলাটা। মশলাটা দেওয়ার কারণে এই পাস্তাটা কিন্তু দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি মশলাটা দেওয়ার কারণে। তারপরে এখানে দিয়ে দেবো আমি টমেটো সস। আমি এখানে দুটা গলা দুটো প্যাকেট সস দিয়েছি। আমার যেহেতু বড় সসটা বাড়িতে শেষ হয়ে গেছে, তাই আমি দুটা গলা দুটো ছোটো ছোটো সস ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে চিলি সস, সয়া সস, যে কোনো সমস্ত সস দিয়ে ব্যবহার করতে পারেন, টেস্টটা আরও বাড়বে। কিন্তু আমরা ওইসব সস খাই না, তাই শুধু টমেটো সসটাই ব্যবহার করছি। আপনারা যদি ওইগুলো সমস্তগুলো সসগুলো খেয়ে থাকেন তাহলে সমস্ত সস দেবে, আরও ভালো লাগবে। টমেটো সসটা দেওয়ার পরে আবারও একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব যেন সমস্ত পাস্তার গায়ে টমেটো সসটা মিশে যায়। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলেই আমাদের হয়ে গেল রেডি পাস্তা। এবার বাসনে আমি ঢেলে পরিবেশন করে নেব। পাস্তা আমার ঢালা হয়ে গেছে। পাস্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিলো। অবশ্যই ভিডিওটার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে।